Good morning everyone, welcome back to the channel. এই যে আজকে মহাষ্টমী, সবাইকে মহাষ্টমীর অনেক শুভেচ্ছা। আর আমরা যাচ্ছি এখন অঞ্জলি দিতে, প্রচণ্ড ঘুরোপাড়া লেগে যায় আমাদের বেরোনোর সময়। হাত ধর, তোর হাত ধরবে। বাবা কি কি আবার পেছন দিয়ে ইসে করছে। এগুলো দিচ্ছিস তো তুই অঞ্জলি? কি নাও ও গিয়ে প্রচন্ড কাঁদছে। আমরা এই জাস্ট এলাম এখন অঞ্জলি দিয়ে। গরমে না সবারই অবস্থা খারাপ। ভজহরি মান্না থেকে বাবা মার জন্য ভেজ খাবার নিয়ে এসেছে, আর আমরা তো প্যান্ডেলে যাব খেতে, তো বাবা মা এটা খাবে। এটা হচ্ছে পুচুনের পাশ করার আনন্দে, পুচুন বাইরে গেছে পড়তে, সেই আনন্দে। এই যে বিড়ালকে দেখবেন, দেখাবো বিড়ালকে।
এটা কি?
এটা আসতে, এটা তো ঘরে ভাত করেছি, ভাত যদি কম পড়ে। আর এইটা এই যে থালি এনেছে, ব্যাস।
না, আমাদের দিয়ে।
আমরা এখন খেতে যাচ্ছি প্যান্ডেলে, চারজনে যাচ্ছি, আর বাকি তো ওরা বাড়িতেই খেয়ে নিয়েছে, আদিত্য বাড়িতে খেয়ে নিয়েছে। লাইন পড়েছে তাই। তোর মা কই গেল? ওখানে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, এখন সাড়ে আটটা বাজে, আমরা যাচ্ছি ডায়মন্ড প্লাজা। রাত্রিবেলা ওখানে মানে ডিনারে খাওয়া দাওয়া করবো। ভয়ানক গরম, ভয়ানক গরম, মানে আমি জানি না, আমার পুরো মুখ দিয়ে ঘাম ঝরছে। তো সুদীপ্তদা তো আসতে পারেনি, সকালবেলা দিদিরা এসছে। সুদীপ্তদা রাতের ফ্লাইটে আসবে, সুদীপ্তদা ডিরেক্ট চলে যাবে, আর আমরা এখান দিয়ে যাচ্ছি। এখন আমরা গাড়ি পাচ্ছি না, তো দেখি কি গাড়ি ম্যানেজ করা যায়। টোটো ফোটো কিচ্ছু নেই।
তো আজকেও অলমোস্ট আমি এই যে এখানে কু আমরা সব ম্যাচিং ম্যাচিংই পরেছি, সব কদিনই আমাদের ম্যাচিং ম্যাচিং ড্রেস হয়ে গেছে। ও ম্যাচিং ম্যাচিং পরেছে কালারটা অলমোস্ট। তো এত প্ল্যান করে সাজাগোজা করে পুজোতে আলটিমেটলি লাভ নেই, এই যে গরমে এরম অবস্থা। এই হেঁটে হেঁটে যাচ্ছি, এখন দেখি কি পাই। অনেক কষ্টে একটা রিক্সা পেয়েছি। এই যে, আর আদিত্য একটু গেছে অভিরূপদের বাড়ি, ও ডিরেক্ট যাবে। করে কি ভিড় মা, এই যে ইনি ঘুমিয়ে গেছে। কি খাচ্ছ? না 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 না,
নাটক
কি হয়েছে? মাথা ফেটে গেছে?
মাথা লেগেছে, হাসছিল তোমাকে দেখে কাদা চালু।
খালি নাটক, খালি নাটক, চোখে মুখে নাটক।
ওই যে এসেছে ওপরে খাবার জায়গা, ফুড কোর্ট, ফুড কোর্ট,
কি হয়েছে বলো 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 বলো।
ফুড কোর্টে।
ফেলে ফেলে নে হাত দিয়ে,
আমি ইয়ে খেয়েছি তো রাস্তায়,
তুই ফেলে নে, যেগুলো খাবি না ফেলে দে।
হাত দিতে কতক্ষণ লাগবে তোমার ইয়ে আসতে?
নে খা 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 খা, ভাই দিচ্ছে দাদা, জামাই লাগায় না, খা, জামাই লাগাবে না, খাবে না, ছেড়ে দে ছেড়ে দে, তুই খেয়ে নে। চিকেন চিকেন খা, খাওয়ালি তো দাদাকে, খা। দেখিস ভেঙে না যায়। নে নে তোল। আমার দিকে তাকা গুবলু, আমার দিকে চলে আয়। এই খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি আমরা। এদের কীর্তি দেখো। চল চল চল।
এই যে সুদীপ্ত দা ট্রলি নিয়ে কি অবস্থা, এটা যেহেতু স্পাইডারম্যান ট্রলি এই জন্য এই যে পাগলের পাগলামি।
হ্যাঁ, ওই জন্য শুনতে পাইনি।
হ্যাঁ এই তো আমরা ডায়মন্ড প্লাজা থেকে গিয়ে এই জাস্ট একটু আগেই বেরোলাম, বেরিয়ে একটু ঘুরে নিয়ে গেলাম।
বাড়ি ফিরবো তো উবের পাবো না। ঠিক আছে।
আসছি, টাটা। বলে টাটা বাজে এই বাড়িতে এলাম। তো এই জামাগুলো আমি দেখাচ্ছি, যেহেতু আমি জামার ভিডিওগুলো করতে পারিনি আমি দেখাচ্ছি। আর এই জামাটা অ্যাকচুয়ালি পুজোয় এটা কিনেছি, এটা ওয়েবসাইট থেকে কিনেছি। আর আর আদ্রিকের জামাটা ওয়েবসাইট থেকে কেনা হয়েছে, জামার প্যান্টটা এই এই দাদার পেছনে লাগছে। আর কুর আজকে এই জামাটা ওর পিসি দিয়েছে, এই জামাটা নিয়ে এসছে। আর এই যে এইটাও দিদি দিয়েছে ওকে, সব ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে আনফর্চুনেটলি আজকে। হ্যাঁ বললাম তো, তোর বললাম তো তোর জামাটা নিয়েছি, ওয়েবসাইট থেকে কিনেছি। আর কি বলবো, আর কি বলবো কি? ও গুবলুর এই জামাটা ওয়েবসাইট থেকে, প্যান্টটা ওয়েবসাইট থেকে, আর বাবা বাবার জামাটা ম্যাচিং হয়ে গেছে বলেছি। ও স্পাইডারম্যান জামা, এটা তো স্পাইডারম্যান জামা না, এটা বাস জামা, দেখো ঠিক করে। ও গুবলুকে স্পাইডারম্যান জামা দিয়েছে পিসি একটা, তাই তো বলেছি।
আর স্পাইডারম্যানটা হেগে দিয়েছে ওর গায়ে।
এই এসব উল্টাপাল্টা বলবে না, না না বাবা উল্টাপাল্টা বলে। বাই। দিদিরা চলে যাচ্ছে বাড়ি, আর অ্যাকচুয়ালি ক্যাব বুক করেছে, ক্যাব আসছে না। ওই যে ওইখান দিয়ে সব অর্জুনপুরের ঠাকুর দেখে সব ভিড়টা যাচ্ছে, যার জন্য যার জন্য আসতে পারছে না এখানে গাড়ি। তো ওই বটতলা অব্দি হেঁটে যাবে পুরো, ওই যে কাতারে কাতারে লোক যাচ্ছে ওদিক দিয়ে, এরাও যাচ্ছে। আজকে আর কি অষ্টমীটাও বেশ ভালোই কাটলো। কালকে নবমীর দিনে ইচ্ছা আছে প্রীতম দাদের বাড়িতে সকালবেলা যাব, কারণ তোমার কি বলে ও ওরা তো প্রত্যেক বছরই ওদের বাড়ি যাওয়া, এবার পারমিতা দি যেহেতু যেতে পারছে না এবছরে, ছোটোটাকে নিয়ে ব্যস্ত, তো ওই জন্য আমরাও ভাবছিলাম যে যাবো না, বাট আর মানে প্রত্যেক বছর যাই তো একটা খারাপও লাগে। আর গত বছর তো খুব কোলে ছিল বলে আমিও যেতে পারিনি। তো ইচ্ছা আছে কালকে সকালবেলা ওখানে যাবো, আর বিকালবেলা জানি না কি প্ল্যান করে রেখেছে, যদি বেরোনো হয় তো ভালো। তো যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, কালকের ব্লগটায়।